আবারও ব্যর্থতার গল্প, কোটি সমর্থকের হৃদয়ে আরেকটি ক্ষত। এ কি আমাদের বাংলাদেশ ক্রিকেট? একটা সময় আমরা বলতাম, আমরা শিখছি। তারপর বলতাম, আমরা চেষ্টা করছি। আজও সেই একই কথা, আমরা উন্নতির পথে। কিন্তু বাস্তবতা? বিশ্বকাপ আসবে, আমরা জিতব না। বড় দলের বিরুদ্ধে সাহসী লড়াই করব, কিন্তু শেষ পর্যন্ত হারব। নতুন প্রতিভা উঠে আসবে, কিন্তু তারা হারিয়ে যাবে কৌশলহীন পরিকল্পনার ভিড়ে। দল নির্বাচনে স্বজনপ্রীতি, ঘরোয়া লিগে কাঠামোর দুর্বলতা, প্রশিক্ষক বদল, কিন্তু মানসিকতা নয়, দায়িত্ব জ্ঞানহীন নেতৃত্ব আর চিরাচরিত সেই অজুহাতের খেলা। টস হারে গেছি, উইকেট কঠিন ছিল, আমরা ভালো খেলিনি। এসব শুনতে শুনতে দেশের ক্রিকেটপ্রেমীরা ক্লান্ত। তাদের আবেগ আজ প্রশ্নবিদ্ধ। বাংলাদেশ ক্রিকেট আজ যে চৌরাস্তায় দাঁড়িয়ে, সেখান থেকে বের হতে হলে শুধু মিরাকল নয়, চাই স্বচ্ছতা, দায়িত্ববোধ আর সময়োপযোগী।